না ঘর উন্মেচিত হয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর তিনি গিয়েছেন দেখার জন্যে এবং আলী হাসান মোহাম্মদ মুজাহিদ শরীফ সম্ভবত আলী হাসান মুহাম্মদ মুজাহিদের ছেলে হ্যাঁ মীর কাসেম মীর কাসেম আলীর আমাদের প্রিয় ভাই দীর্ঘদিন আট বছর মতো তিনি গুম হয়েছিলেন আবদুল্লাহ আমান আজমি ছিলেন গুম হয়ে উনারা গিয়েছেন ব্যারিস্টার আরমান উনি প্রধান উপদেষ্টার সাথে কথা বলেছেন সব কিছু দেখিয়েছেন ছোট ছোট ঘরগুলো আহারে এমন ছোট ছোট ঘর যেই খুঠুরিতে একজন বসবাস করা মাসের পরে মাস বছরের পরে বছর কেমনে থাকে এমনকি ডক্টর ইউনুস পর্যন্ত আজকে মন্তব্য করেছেন যিনি ইসলাম

এমনকি তার ওসিয়াত কবরের জাগা যেখানে রাখা রয়েছে আপনাদের নাই আপনারা ধন্য আপনাদের এই নাই আলিয়া মাদ্রাসা হয়েছে সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা এই মাদ্রাসায় জায়গাটাও দেখে এসেছি আরে ওই জায়গাটা তার নসি ওসিয়াত ছিল যে এখানে কবর দিবা যদি এখানে না দিতে দেয় তাহলে পারিবারিক কবরস্থানে কবর দিবা কিন্তু এমন জালিম সরকার তার ওসিয়াতটা পর্যন্ত পূরণ করতে দেয় নাই ঠিক না বেঠে একজন মৃত মানুষ যখন মরে যায় জীবিত তারা হালবর্গ যারা থাকে তাদের উপরে কয়টা হক রেখে যায় অনেকেই জানিনা না আমি যে মারা যাব আমার হক কয়টা পরিবারের পরে কয়টা চারটা কি কি এটা যদি জিজ্ঞাসা করি বিপদে পড়ে যাবেন অনেকেই ও আমার ভাইয়েরা এগুলো জানার দরকার এক নম্বর হক হলো মারা যাওয়ার পরে অতি তাড়াতাড়ি তার দাফন কাফনের ব্যবস্থা করা দুই নম্বর হক হলো যদি তার কোনো ওসিয়ত থাকে তাইলে সেটা পূরণ করা আল্লামা মাসাইদির ওসিয়তটা পূরণ করা সরকারের দায়িত্ব ছিল কারণ এই সরকার তেরোটা বছর পর্যন্ত কারাগারে শুধু রাখেই নাই বরং বের করে ইঞ্জেকশন পুশ করে শহীদ করে দিয়েছে বলেন ঠিক কিনা সুতরাং তার ওসিয়াতটা পূরণ করা দরকার ছিল পরিবারের সাথে দেখা করতে দেয় নাই বাবা হাসপাতালে সন্তানেরা যে বসে আছে এত নিষ্ঠুর এত নির্দয় যারা এখন মানবতার কথা বলে তখন মানবতা কোথায় ছিল আল্লামা সাইদের দুইটা কলিজার টুকরা তেরোটা বছর কারাগারে ওই অসুস্থ অবস্থায় হাসপাতালে একটু দেখা করতে চায় দেখা করতে দেয়া হলো না ওগো আমার ভাইরা তখন আপনাদের মানবতা জাগ্রত হয় নাই যখন আমার ছাত্র জনতার বুকের উপরে গুলি চালালো তখন আপনাদের মানবতা জাগ্রত হয় নাই যখন পিলখানায় হত্যাকাণ্ড চালালো তখন মানবতা জাগ্রত হয় নাই যখন বিভিন্ন বিরোধী দলের নেতা কর্মীদের গ্রেফতার করে খুন করা হতো গুম করা হতো তখন মানবতা জাগ্রত হয় নাই আর এখন একটু পান থেকে শুন খসলেই মানবতার কথা বলে আসে না নাই আসে না নাই এই মানবতার কথা তোমাদের মুখে মানাই না কারণ তোমরা আল্লাহবাদ হুসাইন সাইদির সন্তানদেরকে পর্যন্ত দেখা করতে দাও নাই যাই হোক আলোচনায় আসি তাইলে হক রেখে যায় কয়টা দুই নম্বর হক মুখস্থ করে নেন মৃত মানুষ আপনার পরে কি হকটা রেখে যায় এইগুলো আমরা জানি না জানার চেষ্টাও করি না খালি আমরা খুঁজে বেড়াই কার কদ্দূর কাঠি করা যায় কার কদ্দূর ছোট করা যায় ঠিক না বাই ইমাম সাহেব এই করিস মুহাজিন তুই কি করিস এইটা দেখ ওটা দেখি লাভ কি असे ना ওগো আমার ভাইরা এক নম্বর অতি তাড়াতাড়ি দাফন কাফনের ব্যবস্থা করা দুই নম্বর তার যে ওসিয়ত আছে সেটা পূরণ করাব তিন নম্বর যদি কোনো ঋণ রেখে যায় যদি কোনো ঋণ তার থাকে সেই ঋণ পরিশোধ করাব এবং সে যদি কারো কাছে টাকা পায় তাইলে সেটাও দিয়ে দেয়া তিন নম্বর পয়েন্টে একটু কথা না বললে হবে না যখন চাসা মারা যাবে অথবা আমার চাষা মারা যাবে আমার চাষা মারা যাবে তখন সন্তান ওখানে আছে দাঁড়িয়ে বলবে ভাইরা আমার আমার বাবা যদি লেনদেনের সময় কারো কাছে ঋণ করে থাকে আপনারা যদি আমার বাবার কাছে টাকা পেয়ে থাকেন তাইলে আমাদের জানাবেন আমরা পরিশোধ করে দেব ওরা তো জানাইতে পারবে কিন্তু উনি যাদের কাছে পাবে এরা কি উনি আর জানাইতে পারবে নাকি জানাজার সময় বলতে হবে আমার আব্বার কাছে যারা টাকা পাবেন তারা আমাদের জানাবেন আর আমার আব্বা যাদের কাছে পাবে তারা আমাদের দিয়ে দেবেন কথা কয় না ওনারটা তো ওনার ছেলেরা শোধ করতে পারবে কিন্তু আপনি যে লোকটার কাছে ঋণী ওই লোক ছাড়া তো আর কেউ জানে না ওই লোক তো কবরে চলে গেল আপনি মারা যাওয়ার আগে এই ঋণটা যদি শোধ না করেন আপনি মারা যাওয়ার পরে আর তো কেউ জানল না শোধও করলো না পরকালের ময়দানে বিশ্বনবী বলেছেন নিঃস অসহায় হলো সেই ব্যক্তি যে দুনিয়ায় এই জাতীয় ঋণ রেখে যায় অন্যায় অপরাধ রেখে যায় আর মানুষের ওই মানুষের ওর আমল দিয়ে সোয়াব দিয়ে শোধ করা হবে যখন সোয়াব থাকবে না তখন অন্যের গুণা এনে এর আমল নামায় দেওয়া হবে আমার কথা না কার কথা কয় আল্লাহ রাসুলসাল্লামের কথা কার কথা রাসুল সাল্লাহ আলাইসাল্লামের কথা সুতরাং এই নিঃস অসহায় যেন না হয়ে যান তার জন্যে কবির বিন সাবাদ যদি মারা যায় আমার সন্তানেরা যখন বলবে আমার সন্তানদের আমি একটা ওসিয়াত করে রেখেছি আমার স্ত্রীকে আমার পরিবারকে আমার মা আমার ভাই সবাইকে বলে রেখেছি আমি যদি মারা যাই কেউ যদি এসে বলে আমার কাছে টাকা পাবে তাইলে খবরদার পরিশোধ করবা না বলবা খবরের কাছতে নাও কনতে নাও এটা আমার ওসিয়ত আজকে প্রকাশ করে দিলাম আর যদি কোথাও ঋণ করি তাকে বলে দিই আমি মারা যদি যাই আপনার এই টাকার শোধ করার কেউ নাই ডাইরেক্ট ক্ষমা করতে হবে যদি আপনি রাজি থাকেন তাইলে দিতে পারেন রাজি যদি রাজি না থাকেন তাইলে দিবেন না কারণ আপনার এই টাকা শোধ করা হবে না আমি মারা যাবো মাফ করে দিতে হবে অটোমেটিক কারণ কি কারণ আমার আব্বা মারা যাওয়ার পরে জমি বিক্রি করে আব্বা ঋণ শোধ করতে পারি নাই এর প্রমাণ পাইলাম আমি যখন বিদেশ থেকে কিছু কাজ করাতাম টাকাও দিতাম আবার কাজও করাতাম টাকা যেটা ওইটা খাতায় না না হাল খাতার কার্ড নিয়ে গেলাম খাতা বের করেন আমি যে অমুক দিন দিলাম অমুক দিন দিলাম সেই টাকা জমাটা দেখান আর বাকিটা দেখান খাতা খুললই না কয় ঠিক আছে আপনার হিসেব ঠিক আছে ওইটা তুলা হয়নি আমি নিজে দায়িত্ব নিয়ে বলছি একবার দুইবার না অসংখ্যবার ঘটেছে এই ঘটনা আমি বুঝে নিলাম আমার আব্বা যখন মারা গিয়েছেন যেখানে একশো সেখানে আরেকটা একটা সৈন্য বাড়ায় এক হাজার করিস যেখানে এক হাজার আর একটা সৈন্য বাসায় দশ হাজার করিছে এই জন্যে আপনারাও মাথায় রাখবেন ঋণগ্রস্ত হবেন না হইলেই জাতীয়ভাবে যদি হইতে পারেন ভালো যদি না পারেন পরিবারকে জানাবেন আর যারা টাকা পাবে সেটাও পরিশোধ করতে হবে তাহলে কয় নম্বর পয়েন্ট গেল তিন নম্বরে বা চার নম্বরে আসি হক রেখে যাওয়ার মধ্যে চার নম্বর পয়েন্ট হলো আর যে সম্পদ রেখে যায় ওই সম্পদ বুনিদের ফাঁকি দিয়ে সব ভাইর দিয়ে দিতে হবে হ্যাঁ উল্টো বলি ফেললাম যে সম্পদ রেখে গেল ওই সম্পদ সুষম বণ্টন করা বন্ধের কে অল্প টাকা দিয়ে নেবু তুই না বু তোর জন্য আমি জানতে লাগতে রসাগুলা নিয়েছি না হ্যাঁ আছে না নাই ওই যে জায়গাটার জমিটা আবু তুই না দিলে হাসছে না আবু ওটা তোর একটু দিতে হবে বু তুই আমি জানতালার রসগোল্লা নেই বু তোর জন্য এক রসগোল্লাই বু নো ভাইরা আমার ভাই করি বলছে এর নাম না ডাইরেক্ট আপনার কি করতে হবে অনেক গুণ বলবেন যে না বিপদের কথা বলা যায় না থাক বাহির সম্পদ নেবো না একদম ডাইরেক্ট বলবেন যে তোর সম্পদ যেটুক আছে এখানে ভাগ করতে তুই নিয়ে যা তুই দেব নেব না মানে বললে কথা তোর এটা তো হ এটা কি হক এটা তুই নিয়ে নিবি ডাইরেক্ট তুই নিবি কে ও মেয়ে জন্মদিনই আপ্পা কথা কয় না সুতরাং আপনি হুদুর মানুষ বইলে একটু পাম্প ফাম মাইরিতে না ও দরকার নেই ও করে পরকালের ময়দানে বিপদে পড়ে যাবে কথা কি মনে থাকবে তাইলে চারটা নসিহা গেল এই নসিহা কেন করছিলাম হুসাইনকে তার জানাজা পর্যন্ত করতে দেয় নাই আবার তারা মানবতার কথা বলে আমি বলেছি এই মানবতার কথা তোমাদের মুখে মানায় না